আসসালামু আলাইকুম। আশা করি আগের পরীক্ষাটি তোমাদের অনেক ভালো হয়েছে। ষান্মাসিক পরীক্ষা দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণী। আজকে তোমাদের শিল্প সংস্কৃতি নিয়ে আলোচনা করব। তবে তার আগে শিল্প ও সংস্কৃতিতে তোমাদের কি কি আনা লাগবে সেটি আমরা দেখে আসি। শিল্প ও সংস্কৃতি সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি চার পাঁচটি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনের প্রয়োজনীয়তা বিবেচনায় চার পাঁচটি গামছা, চার পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। পেন্সিল বক্স ও কাঁচি কিন্তু আমাদের সামনে কাগজ কেটে ঝালর তৈরি করব, এটার জন্য লাগবে, এবং বিভিন্ন জায়গায় অ্যাটাচ করার জন্য আঠা লাগবে। বিভিন্ন আকৃতির শুকনো পাতা, প্রাথমিক বর্ণচক্র লাগবে। আমরা সামনে এটি পড়ব। অর্থাৎ কি কি এলিমেন্ট লাগবে তা আমরা দেখে নিলাম। চলো তাহলে আমরা এখন মেইন টপিকে চলে যাই। আমরা প্রথমে বিশ্বজোড়া পাঠশালা দিয়ে শুরু করব। লিখেছেন সুনির্মল বসু। এরপরে বিভিন্ন আকৃতির শেপ দেওয়া আছে, তোমরা এদের দেখে নিবা। এই পেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আকৃতি কত প্রকার। আকৃতি হচ্ছে দুই প্রকার, প্রাকৃতিক ও জ্যামিতিক। এছাড়াও তোমরা আকার ও আকৃতির পার্থক্য দেখে নিবা। এখানে বিভিন্ন রকম চিত্র দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিবা। এরপরে গোড়া থেকে গড়ন। গড়ন হলো বস্তু ত্রিমাত্রিক রূপ। এখানে প্রাকৃতিক আকৃতি এবং জ্যামিতিক আকৃতির কিছু উদাহরণ দেওয়া আছে। প্রাকৃতিকের মধ্যে ফুল, পাখি, লতাপাতা ইত্যাদি, আর জ্যামিতিকের মধ্যে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ, সিলিন্ডার ইত্যাদি শেপ দেওয়া আছে। ত্রিমাত্রিক বস্তুর কয়টি আকৃতি ও আকার দেওয়া আছে, তোমরা এটি পড়ে নিবা। এরপরে তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বর্ণচক্র। এটি তোমাদের পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন। বর্ণচক্রের প্রাথমিক রঙগুলো হলো লাল, নীল, হলুদ। নীল আর হলুদ রং মিলে তৈরি হয় সবুজ, লাল আর হলুদ মিলে হয় কমলা, লাল আর নীল হয় বেগুনি। এছাড়াও প্রাথমিক বর্ণচক্র, দ্বিতীয় স্তরের বর্ণচক্র, তৃতীয় স্তরের বর্ণচক্র, এগুলো তোমরা ভালো মতো বাসায় ড্রয়িং করবা, করে আর্টগুলো পারফেক্ট করার ট্রাই করবা। হাতে যেহেতু আমাদের একদিন সময় আছে আরো। এরপর হচ্ছে চলন। পা অথবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এক জায়গা থেকে অন্য জায়গায় ছন্দময়ভাবে পরিচালনা করি, নাচের ভাষায় তাকে চলন বলে। এই পেজে শুধুমাত্র আমরা চলনের সংজ্ঞা পড়ব। এই পেজে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ধ্বনি কাকে বলে, সঙ্গীতের মূল স্বর কয়টি। মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠ হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ শোনা যায় তাকে ধ্বনি বলে। আর গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীতে স্বর বলে। আমরা শিখলাম ধ্বনি কাকে বলে, স্বর কাকে বলে। সঙ্গীতের মূল স্বর হলো সাতটি, সা রে গা মা পা ধা নি। একাধিক স্বরের মাধ্যমে সৃষ্টি হয় সুর। স্বর ও সুরের মধ্যে পার্থক্য কি, এটাও তোমরা পড়ে নিবা। নেক্সট, প্রাকৃতিক বর্ণচক্র। এটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন রকম শুকনো পাতা দিয়ে এটা আমরা শেপটা তৈরি করেছি। তোমাদের বাসার আশেপাশে বিভিন্ন গাছের শুকনো পাতা দিয়ে এটি তোমরা ট্রাই করবা। যা করব, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা সংগ্রহ করব। এখানে যা যা করব সবগুলো তোমরা পড়ার চেষ্টা করবা। বিশ্বজোড়া পাঠশালা, এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। তোমরা যা যা শিখছো তা লিখবা এবং অনুভূতি বর্ণনা করবা।
এরপরে নকশা খুঁজি নকশা বুঝি। নকশি পিঠা তেমনই সুন্দর একটি শিল্প। এখানে কিন্তু বিভিন্ন নকশি পিঠার নকশা তোমাদের দেওয়া হয়েছে। এরপরে রিক্সার নকশা দেওয়া আছে, তোমরা এটি পড়ে নিবা। এই পাঠে প্রথমে আমরা জানব কিভাবে সহজে নকশা তৈরি করা যায়। চলো তাহলে আমরা নকশার সংজ্ঞাটা পড়ে আসি। পরিকল্পনা অনুসারে রেখা বা আকার আকৃতিতে এইরকম পুনরাবৃত্তিকভাবে সাজানোর মধ্য দিয়ে আমরা সহজে নকশা তৈরি করতে পারি। দেখো, নকশার মেন বেসিক কিন্তু হচ্ছে পুনরাবৃত্তি, অর্থাৎ রিপিট হইতে হবে। একটা জিনিস যদি বারবার রিপিট হয় এটাকে আমরা কি বলবো বলতো? নকশা। এবার আমরা বিভিন্ন রকমের রেখা দিয়ে নকশা তৈরি করব। দেখো এখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে। পয়েন্ট ওয়ান, প্রথমে আমরা ন্যূনতম দৈর্ঘ্যে ছয় ইঞ্চি ও প্রস্থে চার ইঞ্চি একটা আয়তক্ষেত্র আঁকবো। তোমরা বাকি পয়েন্টগুলো পড়ে নিও। আমরা চিত্রে চলে যাই। দেখো এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে ছয় ইঞ্চি, প্রস্থ হচ্ছে চার ইঞ্চি। দৈর্ঘ্য বরাবর ছয়টা আমরা পয়েন্ট নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটা হচ্ছে এক ইঞ্চি করে। আর প্রস্থ বরাবর চার ইঞ্চি নিয়েছি, অর্থাৎ চারটা সেকশনে ভাগ করছি, এক দুই তিন চার। দেখো একই কিন্তু আনুভূমিক বরাবর দেওয়া আছে, দুই উলম্ব বরাবর, তিন আনুভূমিক বরাবর, চার উলম্ব বরাবর। একটা জিনিসকে লক্ষ্য করছো, বারবার একটা জিনিস কিন্তু রিপিট হচ্ছে, আনুভূমিক উলম্ব আনুভূমিক উলম্ব। তাহলে বলতো পাঁচ নম্বরটা কি হবে? আনুভূমিক। ছয় নম্বরটা কি হবে? উলম্ব। পাশে আরেকটি নকশা দেওয়া আছে। এবার প্রথমে এক থেকে শুরু হয়েছে উলম্ব, দুই হচ্ছে আনুভূমিক, তিন হচ্ছে উলম্ব, চার হচ্ছে আনুভূমিক, পাঁচ হচ্ছে উলম্ব, ছয় হচ্ছে আনুভূমিক, এভাবে চলতে আছে। উপরে দুইটি নকশা আমরা বুঝতে পারছি। এরপর কোনাকুনিভাবে একটি নকশা তৈরি করা হয়েছে, ঢেউ দিয়ে একটি নকশা তৈরি করা হয়েছে। এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করে নিবা। জয়নুল আবেদিন, এই পেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জয়নুল আবেদিনকে কেন শিল্পাচার্য উপাধি দেওয়া হয়। আমি যতটুকু আন্ডারলাইন করে দিচ্ছি এটা তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কালকের পরীক্ষায় এতটুকু তোমরা অ্যান্সার করবা, জয়নুল আবেদিনকে কেন শিল্পাচার্য উপাধি দেওয়া হয়। শিল্পাচার্য জয়নুল আবেদিনের কিছু শিল্পকর্ম। দুর্ভিক্ষ উনিশশো তেতাল্লিশ সময় তিনি কিছু ছবি চিত্র তুলে ধরেছিল। এই দুইটা চিত্র তোমরা বাসায় অনেকবার প্র্যাকটিস করবা। এরপরে বিদ্রোহী, এটাও আর্ট করবা। জয়নুল আবেদিনের প্রচেষ্টায় সোনারগাঁয়ে প্রতিষ্ঠিত হয় লোকশিল্প জাদুঘর। এই লোকশিল্প জাদুঘর থেকে তোমরা গুগলে আরো বেশি ইনফরমেশন জানে রাখবা। যা করব, আশেপাশে দেখা জানা লোকশিল্পের তালিকা বন্ধুর খাতে লিখে রাখবো। দেখো এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কাগজ কেটে ঝালর তৈরি করতে পারি। তোমরা তোমাদের বাসায় বিভিন্ন রঙিন কাগজ রাখবা এবং রঙিন কাগজগুলো কাঁচি দিয়ে কেটে কেটে বিভিন্ন রকম নকশা করবা। এটি হচ্ছে কাগজ কেটে ঝালর তৈরি করতে পারি। কাগজ কেটে ঝালর তৈরি করার মেন বেসিকটা হচ্ছে বিভিন্ন টাইপের তোমার রঙিন কাগজ থাকবে এবং বিভিন্ন রকম তুমি নকশা তৈরি করবা। আশা করি এটা তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবা। এখানে অবশ্যই তোমরা একটা নকশা আর্ট করবা। এরপরে মায়ের মুখের মধুর ভাষা। দেখো এক এক অঞ্চলে এক এক রকম ভাষা রয়েছে। ঢাকা, আপনি কেমন আছেন? চট্টগ্রাম, অনেক কেন আছেন? খুলনা, আপনি কিরাম আছেন? রাজশাহী, কেমন আছেন গো? বরিশাল, এই তুমি আছো কেমন? সিলেট, আপনি কিলা আইসন? রংপুর, তোমরা কেমন আছেন বাহে? ময়মনসিংহ, আপনি কিরম আইসন?
আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম এই আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটি আমাদের মায়ের মুখে শোনা প্রথম বলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান হয় এই ভাষাতেই, তাই এই ভাষাকে আমরা আমাদের মায়ের ভাষা বলি। হয়তো এই কারণেই এই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এতটাই মধুর। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মায়ের মুখের মধুর ভাষা বাক্যটি দিয়ে নিজস্ব ডিজাইন একটি পোস্টার তৈরি করব। অবশ্যই বাসায় কিন্তু তোমরা এটা তৈরি করবে। আমি কয়েকটি ডেমো ছবি দিয়ে দিলাম, তোমরা দেখে ভালো মতো বাসায় প্র্যাকটিস করবা, আর বাকিটুকু তোমরা রিডিং পড়ে নিবা। রমেশ শীল, এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি কত সালে জন্মগ্রহণ করছে, আঠারোশো সাতাত্তর সালে, এবং তার জনপ্রিয় বিষয়গুলো হলো রাম রাবণ, রাধাকৃষ্ণ, হানিফা, সোনাবাবু ইত্যাদি। রমেশ শীলের আরেকটি বড় অবদান হলো মাইজ ভান্ডারী গান রচনা করা। এটা তোমরা পড়ে নিবা, বাকিগুলো রিডিং পড়বা। যা করব নিয়ম মেনে বিভিন্ন বাংলা ফন্ট লিখে রাখবো বন্ধু খাতায়। এখানে তোমরা বাকি পয়েন্টগুলো পড়ে নিবা। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটি দল উক্ত গানটিকে সমবেত গাওয়ার চেষ্টা করব, অর্থাৎ তোমাদের কিন্তু গান করতে হবে। তাহলে তোমরা মাথায় রাখবা তোমাদের একটা গান করতেই হবে। তাহলে তোমাদের একটি গান, একটি ছড়া ও একটি কবিতা কিন্তু আবৃত্তি করতে হবে। মাস্ট এখন থেকেই গান, কবিতা, ছড়া আবৃত্তি করা শুরু করে দাও, যেন তোমার গান, কবিতা এবং ছড়াটি হয় বেস্ট। এরপরে স্বাধীনতা আমার। কাগজে কলমে নকশা আমরা শিখলাম। এবার আমরা নিজেদের শরীর ব্যবহার করে নানা রকম নকশা তৈরির চেষ্টা করতে পারি। জাতীয় দিবস সহ নানা রকম অনুষ্ঠানে আমরা মানব শরীর ব্যবহার করে নানা ধরনের নকশা উপযোগী ডিসপ্লে দেখতে পাই। চলো নকশা হই। নাম্বার ওয়ান, শরীর দিয়ে নকশা তৈরির জন্য আমরা প্রথমে কয়েকটি দলে ভাগ হয়ে যাব। নাম্বার টু, বিভিন্ন রকম নকশা দেখে এক একটি দলকে এক একটি নকশা নির্বাচন করব, যেমন ত্রিভুজ, বৃত্ত, ঢেউ, শাপলা ফুল, স্মৃতিসৌধ ইত্যাদি। দেখো তোমরা কিন্তু চিত্রে দেখতে পাচ্ছ কেউ শাপলা ফুল হয়েছে, কেউ বৃত্ত হয়েছে, কেউ স্মৃতিসৌধ হয়েছে। দেখো এটা কিন্তু অবশ্যই গ্রুপ করে তোমাদের করতে হবে। বাকি পয়েন্টগুলো আমরা পড়ে নিব। হাতে যেহেতু আমাদের একদিন সময় আছে, গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবা। ষান্মাসিক পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।